শাকিব অপু পরিবারের সঙ্গে ছেলের জন্মদিন উদযাপন, ভিডিও ভাইরাল। ঢাকায় সিনেমার সুপারস্টার Shakib Khan এবং অভিনেত্রী Apu Biswas এর একমাত্র ছেলে আব্রাহাম খান জয় এবার দশ বছরে পা দিল। এ বিশেষ দিনে বাবা মায়ের সঙ্গে কাটানো পারিবারিক মুহূর্তের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে বক্তাদের আনন্দে ভাসিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, জয় বাবা শাকিবের কোলে বসে জন্মদিনের কেক কাটছে, আর সামনে হাসিমুখে মা Apu Biswas. কেক কাটের সময় অপু জয়ের হাতে কেক তুলে দিচ্ছেন এবং শাকিবও কেক খাচ্ছেন। এই সময় পরিবারের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। ভিডিওটি প্রকাশের পর অনুরাগীরা পরিবারের এই মুহূর্তকে উৎসাহ এবং ভালোবাসায় ভরে দিয়েছেন। শাকিব ও অপু দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল গোপনে বিবাহিত হন। দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম নেন তাদের ছেলে জয়। যদিও পরবর্তীতে ব্যক্তিগত কারণে তারা আলাদা হয়ে যান, তবুও সন্তানের কারণে মাঝে মাঝে উভয়কে একসাথে দেখা যায়।